নাসির ভাই কি দেখাবেন আজকে ভাই?
আরে ভাই দোলনা নিয়ে এসেছি, দেখছেন কিভাবে ঘুরে চেয়ার দোলনা ভাই।
দোলনা। আচ্ছা ঠিক আছে,
এই সেই আমাদের বউ দোলনা ভাই, দেখছেন একদম বউর মতন কিন্তু ঘুরতে আছে ভাই।
ওকে।
লাল পরি, সাদা পরি, নীল পরি, সব পরি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
হৃদয় লেখার ফার্নিচার মানে কিন্তু ভাইরাল। সবাই খালি বলে ভাই খাট আর সোফার বেডরুম সেট বিক্রি করবেন।
ওকে।
ভাই আমাদের তো পাশাপাশি জানি দোলনার ব্যবসা আছে, আমাদের ভিউয়ার্সরা কিন্তু জানে না, তার জন্য আজকে দেখাই দিলাম।
হুম হুম। আচ্ছা।
এটা দেখছেন সবথেকে থেকে বড় সাইজ 36 সাইজ দোলনা, ওনলি মাত্র 5700 টাকা,
হুম হুম। আচ্ছা ওকে, মানে 36 ইঞ্চি 5700 টাকা।
মাত্র 5700 টাকা।
আচ্ছা
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
ওকে ওকে ওকে। তারপর এটা সাইজ কত?
ভাই এটা হচ্ছে চেয়ার দোলনা ভাই, একদম সীমিত লাভে ইনশাল্লাহ দিয়ে দিব, মাত্র 100 টাকা পকেটে দিয়ে দিব।
হুম হুম হুম। কত টাকা এটার প্রাইস? আচ্ছা
পাইকারি ভাইদেরকে বলতাছি, যদি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, ওনলি মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা।
হুম হুম। মাত্র 3300 টাকা।
অনেকে বলবে, বলে ভাই ফুলগুলো রেখে দিবেন খুললা, না ভাই, ভাই সিগলটা রেখে দিবেন কোনোদিনও সম্ভব না, অবশ্যই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই এটার সাইজ হচ্ছে 26, মাত্র 3300 টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
প্রাইস কত? 3300 টাকা।
এই যে আরেকটা ভাই দেখছেন, এই যে বউ কিন্তু বৈশা রয়েছে, এই যে ভাই বউর গেটটা খুলে ফেলালাম, দেখছেন ভাই ফুলগুলা দেখছেন ভাই, ওই উপরের শিকলগুলা দেখছেন ভাই, গদিটা দেখছেন, এই সাইড পিলু, এই বড় বালিশ ইনশাল্লাহ সব কিছু দিয়ে দিব ইনশাল্লাহ আমরা।
আচ্ছা তারপর? আচ্ছা অনেক সুন্দর ফুল এগুলা। ওকে। আচ্ছা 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 ওকে,
ওনলি মাত্র মাত্র 4700 টাকা, 4700 টাকা।
মাত্র 4700। আচ্ছা আচ্ছা
ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে কোনো দোকানদার যদি এই দামে যদি পারে, এই জায়গায় মাত্র 3 পিস দোলনা সাজাইছি, 3 পিস ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব জন।
আচ্ছা ওকে ঠিক আছে।
আমাদের ইউজ পরিমাণ স্টকে আছে, কারো যদি কর্নার সোফা যদি লাগে এই সোফাটা দেখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
সামনে পিছনে চিটাগাং সেগুন কাঠ দিয়ে সেম টু সেম ডিজাইন করে, সাথে কফি টেবিলটা ফ্রি দিয়ে অনলি মাত্র মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000। আচ্ছা
তারপরে এই যে আরেকটা থাকবে সোফার সেট 2 to 1, সাথে একটা tea table free, delivery charge free.
ওকে। আচ্ছা হুম হুম।
ভাই চিটাগাং সেগুন কাঠের ফাইবারটা কত দেখাই দেন, এদিকেও কিন্তু কাঠ থাকবে, চিটাগাং সেগুন কাঠের সামনেও থাকবে।
আচ্ছা
এটার দাম থাকবে অনলি মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
যে অবশ্যই কারো যদি ডিমান্ড লাগে এদের ডিমান্ডটা নিতে পারেন, এদের সেই ডিমান্ডটা দেখাই দেন, চিটাগাং সেগুন কাঠের একদম পিওর, এটার দাম থাকবে অনলি মাত্র 21,000 টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
হুম হুম হুম। মাত্র 21,000। আচ্ছা
আরেকটা হচ্ছে এম সোফা ভাই, ভাই শুধু খালি নাম ওই লইব না, কাজও দইব। 4 ইঞ্চি সলিড ফোম, পিওর ফোম দিয়ে কাজ করে না, বালিশের কদুল রূপটা কদুর দেখাই দেন তাহলে বুঝবো ইনশাল্লাহ।
ওকে।
এটার দাম থাকবে অনলি মাত্র 32,000 টাকা, সাথে একটা টি টেবিল আমরা গিফট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এই যে এদিকে আরেকটা টেলিফোন আতা সোফার সেট 2 to 1, সাথে একটা টি টেবিল ফ্রি। এটার দাম থাকবে অনলি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
জি অবশ্যই মাত্র 23,000 টাকা। এই আরেকটা ডিমান্ড থাকবে রাজকীয় স্টাইলের, রাজকীয় স্টাইলের এই এদিকে কিন্তু বরফি করা শিলির ভিতরে কাজ করানো, এটার দাম থাকবে অনলি মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
জি অবশ্যই মাত্র 21,000।
মাত্র 21,000 টাকা থাকবে এটা।
এদিকে আরেকটা সোফার সেট আছে, এই যে বেগুনি কালার 2 to 1, সাথে একটা টি টেবিল ফ্রি, অনলি মাত্র 28,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা দেখতেছেন, এটা যে হচ্ছে ব্রিজ আতা, কদুর ভাই ফাইবারটা কদুর দেখাই দেন কাঠের, এটার দাম থাকবে অনলি মাত্র 28,000 টাকা, সাথে একটা টি টেবিল ফ্রি থাকবে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে। এদিকে আরেকটা সোফার সেট আছে, এটা টি টেবিল ছাড়া নিলে মাত্র মাত্র 20,000 টাকা, টি টেবিল সহকারে নিলে মাত্র 23,000 টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা 24 জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে, হৃদয় লেখার ফার্নিচার। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।